আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি টকশোতে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছি এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পুরাটাই যে মিথ্যা এখন সব সাথে জানতেছি বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা এই কয়েকজনের জন্য কিন্তু এই মাসলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তারা মসলুম কম না আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে তিনশো তেরোটা মামলা তার জিয়া সাহেবের পিএস শ্রদ্ধা বাজন বড় ভাই জানাম মিয়া নুর উদ্দিন অপু ভাই আমি তার সাথে তিন বছর ছিলাম তার বন্ধু গিয়াস মামুন আপনারা উল্টা পাল্টা কাজগুলো করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কিছু কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে এরপর আপনি কাকে দোষ দেবেন সাধারণ একটা মরব্বী মানুষের স্বামী হারা মানুষ সন্তান হারা মানুষ একটা সন্তান তো প্রবাসে আছে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে দেশের জন্য তাদের অনেক বেশি কিন্তু মানুষের হয়ে যায়। কিছু জবাব দিতে পারবেন না মনে করছেন আমি যা করি কেউ টের পাই না কে বলেছে আপনাকে আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন আপনি বলছেন না এ দেখেন তো আমি আগে বিষয়গুলো বুঝতাম না ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে সব দেখতেছে পর্যবেক্ষণে রেখেছে কে কি করে আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম উনি আমারে বলছে হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে কার কি কাজ কারবার আমল যা দেখতে পাচ্ছি এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন এইটা কিন্তু আর কেউ খাবে না আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি টকশোতে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছি এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পুরাটাই যে মিথ্যা এখন সব সাতি জানতেছি রাজা কারার তালিকা বানিয়েছেন মাত্র সাঁত্রিশ জন বাংলাদেশ জামাত ইসলামীতে তার ভেতরে এগারো জন মরে গেছে আর বিএনপির নাম আছে ওখানে এক হাজার কত জন এরপরে আওয়ামী লীগের নাম আছে আট হাজার ষাট জন হম কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী কি এটা ওটা কি নাম ছিল যেন অকর্মা মুসাম্মিল ওটা আসলে অকর্মা তালিকা করবেন শিবিরের নাম এক পাঁচ হাজার দেবেন না ইসলাম পন্থে যারা কোরআন হাদিস পড়ে এই মানুষগুলো পঞ্চাশ বছর আগে যা বসে জেনারেল মানুষ তারা পঞ্চাশ বছর পরে ওটা বসে কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব দেড় হাজার বছর আগের আর আপনি তো এখনো সে সময় পাননি আপনি বসবেন কি করে এখানে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার জালেনদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে আগামীতে যারাই বসবেন কে বসবেন আমি জানি না যেই বসেন তারা যেন জুলুম করবেন না যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে গেছে যে আপনি জুলুম করবেন সুতরাং আপনার পরিবেশ আপনার মন মানুষের আচরণ পাল্টান নয়তো আপনার বাড়ি ও হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে কথা বলেন দরদ সালাম পাঠ করে আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি সরা ফাতাহা কোন সরা ফাতাহ মানে বিজয় ফাতাহ মানে কি একটা আয়াতের চার ভাগের এক ভাগ আমরা তেলাবাদ করেছি রসুলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছে সরা ফাতাহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ সাদাকাল্লাহু রাসূলুহুর রুয়াবিল হক অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা আমি যথাযথভাবে রূপ দেব এই স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাবো স্বপ্ন দেখছেন কে রাসূলুল্লাহ বলেন কে রাসূলুল্লাহ স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে আল্লাহ পাক বলেন আমি যদি কোনো কাজের ইচ্ছা করি আন আমি আল্লাহ যদি পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি শুধু বলি কোন সঙ্গে সঙ্গে ফায়া কোন ওটা হয়ে যায় আমাকে বাধা দেওয়ার মতো রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে আর জোরে বলেন অন্য ধর্মের মানুষ বিশ্বাস না করলে আমরা মুসলিম যারা তারা বিশ্বাস করি কিনা রাসূলুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন এটা হুদায়বিয়ার সন্ধি আমরা মনে করি এই সূরার ভেতরে ১৮ নম্বর আয়াতে একটা একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে ১৪০০ মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায় হুদায়বিয়া নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন কাফেরদের কর্তৃক বাধা প্রাপ্ত হলেন তিনি আর যেতে পারবেন না বিশ্বনবী হাজরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্য হাজরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল কতিলা ওসমান ইবনে আফফান তাকে হত্যা করা হয়েছে ও বাংলার মুসলমানেরা এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে হজরতে ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছি এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে নবীজি সংবাদটা কানে যাবার পরে চোদ্দশো সাহাবির ভেতরে একজন নেই হজরত ওসমান তেরোশো নিরানব্বই জনকে বললেন তোমরা যে হাজার এহেরাম পরে এসেছো খুলে ফেলো সাধারণ পোশাক পরো অদোহার বাসে এদিকে টাকা নবীকে জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না জানতেন না দেখেন ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক রোজা ছিলেন বললেন রোজা ভেঙে ফেল ফরজ রোজা বাদ ফরজ হজ বাদ দিয়ে দিলেন কি এমন কাজ করবেন তিনি হদাই মিয়া নামক যে বাবলা গাছটা ছিল ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন ভালো করে বুঝবেন সাহাবাই গ্রামকে বললেন তিন তেরোশো নিরানব্বই জন আমার হাতের উপরে হাত দাও ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে হজরত ওসমান তার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না দরকার এই তেরোশো নিরানব্বই জন জীবন দিয়ে যাবো একজনও যাব না

আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাকাদ রাদিয়া এখানে যারা আরবি গ্রামার জানে রাদিয়া এটা মাঝির সিগা এটা অতীতের শব্দ এটা পাস্ট আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি রাজি হব না রাজি হয়ে গেছি আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি আনিল না এই মুমিনদের উপরে

নবীজি বললেন আজকের এই বায়াতের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে আমাকে আয়াত নাজিল করে জানালেন তে আমার ওসমান তো এখানে নেই এই হাতটা দিয়ে দিলাম এটা ওসমানের হাত বাংলার মুসলমানেরা কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি যে একটা নিরপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো আর আমরা এখন চলে যাব মদিনায় নাই হত্যার বদলা নেওয়ার জন্যে যদি এই তেরোশো নিরানব্বই জনের আবার জীবন দেওয়া লাগে জীবন দেব চলে যাব না আল্লাহ বলেন ফালিমা মাফি গুলো তারা ইয়ার কি মারার জন্য লোক দেখানোর জন্য না মন থেকে বলেছিল এই কথা এই আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম ফাংজালা তাদের উপরে আমি আল্লাহ প্রশান্তি নাজিল করলাম

একেবারে নম নম্র ভদ্র নরম একটা নবী রহমতের নবী একেবারে গরম হয়ে গেছেন লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না বাংলার এই জীবনে এই চুয়ান্ন বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায় কত মানুষকে গুম করা হয় খুন করা হয় ব্যারিস্টার আরমানের মতো আজমি ভাইয়ের মতো মানুষ দশ বছর আট বছর আয়না ঘরে রাখা হয় করানের পাখি আল্লাহ সাইদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয় এদেশের আঠারো কোটি জনগণ যদি ওই তেরোশো নিরানব্বই জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না জালেমরা এমনিতে ভয় ছেড়ে দিত নবে এসে তো সিদ্ধান্ত নিয়েছেন খবর যখন মক্কায় গেছে কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে বলছে দিনের অবস্থা ভালো না সেই কাফেরের পেতার তারা এখনো পৃথিবীতে আসে সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আসার লাভের আশা করতাম যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার আমরা দল বিদল দেখতাম না আল্লাহর কসম মানবতা যেখানে ভুলন ঠিক দিতাম সারা পৃথিবী না অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাটির কারণে আলমদেরকে ধ্বংস করে দিল ইসলাম কে আজ অনেক দূরে ফেলে দিয়েছে এ জালমদের জীবনেও ক্ষমতা হয়তো না কারণ তাদেরও জানার ভয় আছে কথা বলে না কেন সরা ফাতিহের আয়াতের আলোচনা শুনার জন্য তাফসীর শুনার জন্য বসেছেন এ ফাতিহের এটা 18 নাম্বার আয়াত এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই এখনো পর্যন্ত জানা বেটি আমার সারুল ইসলাম সতেরো বছর বিনা কারণে পড়ে আছে ছেলে মানে না ওনার উপরে ফাঁসির আদেশ আরে ভাই ফাঁসি দিল কে ওদের বানানো ট্রাইব্যুনাল বানানো প্রসিকিউটর বানানো বিচারপতি বানানো সব কিছু বানানো রায়ও বানানো সাক্ষীও বানানো আমি নিজে সাক্ষী না আমার তিনটা বছর কোন কারণে ওরা জেলে রাখি কোনো কারণ না এমনি কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে মামলা পুরো খারিজ হয়ে গেছে বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে কি দেখে বিচার করব এর ভেতরে কোনো মাল নেই সব খারিজ করে দিলাম তার মানে আদালত করতে প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি আমি নির্দোষ একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর তাও জেলে রাখেননি ফাঁসির কন্ডেম সেরে রাখলেন আমার মিনি আয়না ঘরেও রেখেছিলেন এ দেশের মানুষকে সব মরে গিয়েছিল মাঝে মাঝে ভাবতাম ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব কি মরে গেছে অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে আট ঘন্টা ডিউটি করে যে কঠোরতা এরা করে মানুষ নামে এরাও কলঙ্ক এরা বাইরে যে সংসার করে কি করে যে দৃশ্য সারা রাত পিটা তো মানুষকে সারা রাত পায়ের সাথে শিকল বাঁধা আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল মাঝে মাঝে আমারে বলতো হামজা, তোমার সাথে কি করে আমি জানি না আমার এই পায়ের দিয়েছে। এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি দেখতাম জেলখানার ওই কন্টেন সেলের ভেতরে আমার রুমে ছিল ছাট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে চোখের পানি ফেলে দিয়ে বলতো হামসা মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের ঘন্টা এভাবে বাধা থাকতাম ঘন্টা আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না বছরের পর বছর খাবার দাবার তাও ভালো দিলে হয় সকালে কটা পশা চোলা দিত দফর বেলা কয়েক মোট ভাত দিয়েছে তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে চুল দেখলে মনে হবে জঙ্গল থেকে বেরিয়ে আসে এত বড় বড় নখ হয়ে যায় কেউ দু বছর পাঁচ বছর সাত বছর আছে দুনিয়ায় কেউ জানে না। মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে দেখতাম কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি এখনো পর্যন্ত আপনি জালেমের সাফাই গান বলে কি করেছে যে বোবর পালিয়ে যাওয়া লাগলো কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবার সাথে তো এরকম চোদ্দ বছর আয়না ঘরে রাখতো কখন টের পেতেন আপনি পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে কি করেছে মানে আমার তিন বছর এই জীবন শেষ করে দিয়েছে আর যে লোকটা চোদ্দ বছর পড়ে আছে ওইটা যদি আপনার বাবা হইতো আপনি মরণের আগে মাফ করতে পারতেন এখনো পর্যন্ত এই ফ্যাসিভাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে ইন্নামা সাবিলু আদাল্লা দিন আজলিমোন আর না সোরা সোরা নাম্বার পারা বারা ছয় নাম্বার বিষ্ঠা তেরো নম্বর লাইনের এটা বিয়াল্লিশ নাম্বার আয় তাদের প্রথম অংশে আছে আল্লাহ বলেন সারা জালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব। যারা বছরের করেছেন সাড়ে আপনি হামজার মামলার আসামি না আপনি সরাসরি কাল্লার আল্লাহর মামলার আসামি বলেন তো আল্লাহ নিজে বিচারপতি নিজে মামলা দায়ের করবে আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন মাঝে মাঝে চিন্তা হতো যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে এই মানুষগুলো কান্নার আওয়াজ শুনে কি করে আর এরা বাইরেছে কি করে এদের তো পরিবার আছে এদের তো ছেলে আছে বউ আছে এরা স্ত্রীর কাছে থাকে কি করে কি কঠিন আচরণ করতো রাত বারোটার সময় তিন চারজন নকুশ দাঁড়িয়ে এসে বল ভাই চলেন কি কোথায় যাব কোথায় যাবেন জানি না চলেন কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে তুলে কালো কিলাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে কোথায় নিয়ে যাবে আপনি কিছুই জানেন আপনার হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা হঠাৎ রাত তিনটা সাড়ে তিনটার দিকে কোথায় আমি কোথায় মানে আপনি খুলে জিজ্ঞাসা করবেন কোথায় বলবে এটা গাজীপুরের জঙ্গল টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা যে আপনি দৌড় দেবেন পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আমার সামনে যদি আমি বানিয়ে বলি আমার জানি এখনই মরণ হয় ও যে পুলিশরা দাঁড়িয়ে আছে এরা হয়তো না এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এইরকম আচরণ করেছে কিনা বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন যা করেছে এমনি মানুষ আপনাদের উপরে এখনো রাগ হয়ে আছে সবাই না একশো জনের অন্তত তিরিশ জন তো ওই রকম সন্তান ছিল এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে অনেকে হয়তো পালিয়ে আছে একজন কেউ যেন ক্ষমা করা না হয় কত সম্মানের জায়গায় ছিল তারা ওদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘেনা করে না আমরা চাই যে মানুষগুলো অন্তত এই সাড়ে পনেরো বছরে এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা করেছে ভাষায় বলার মতন আমার তো কিছুই না আরো আমি যাদের সাথে ছিলাম নিচে এত পিটানো পিটিয়েছে চোখে আর দেখে না আপনাকে একাধারে যদি এখন দশ মিনিট পায়ের নিচে পিটানো হয় লোহার মগর দিয়ে আপনি একটু পরে অন্ধকার দেখবেন কারণ মায়ের জায়গা ওরা ট্রেনিং নিয়েছে যে কোথায় মারলে কোথায় কি হয় আমার মাঝে মাঝে নিয়ে আসতো যে এই যে এটা দিয়ে আমরা নখ তুলি এরকম বড় বড় ওই যে মেশিন গুলো আছে ওদের কাছে আর এখনো অনেকে জালেমের স্ট্যাটাস দেয় যে কি করেছে উনি যে ওনার পাল আনো লাগলো অনেকে উন্নয়ন কম করেছে কিসের উন্নয়ন বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বছরে পাচার হয়েছে এই দেশ থেকে পদ্মা সেতু বানিয়ে উনি বিশাল কিছু নাই পদ্মা সেতু যে খরচ করেছেন চারটা পদ্মা সেতু বানানো যেত দেশটা ফোকলা করে গেলেন যাওয়ার সময় চোদ্দটা বিজ কেস নিয়ে গেছি চোদ্দটা আমার দেশের পত্রিকার রিপোর্ট এই কথা বলছে না কেন চোদ্দটা বিট কেসের সব তো মাটি ছিল আর ছাই ছিল নাকি পাইলটকে বলছে ওই তাড়াতাড়ি এগুলো তুলে নাও কারোর সাথে কোনো কথা বলেনি শুধু সুইটকে টুসে ঠিক না হ্যাঁ উঠেছে চলো একটু কাওয়া কাকুর সাথেও বলতে পারলেন না যে কাওয়া আমি চলে তা আমার সাথে তো বলতে পারতো যে তিন বছর জেল খাটালাম হামজা চলে গেলাম দোয়া করো কিছুই বলেন শয়তান এখন যে ওখান থেকে খালি উস্কানি দেয় আর উস্কানিতে অনেকে পা দেয় দিয়ে পেছনে লাল হয় গোপালগঞ্জের ওরা পা দিয়েছিল না উস্কানিতে কি লাল হয়েছিল দেখেছেন বাঁদরের পেছনের মতো লাল হয়ে গিয়েছিল ওই কয়দিন গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে শুনতাম যে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা এরকম মুস্কানিতে ঢাকাবাসী পা দেবেন ওরা কিন্তু এখন এসব মুস্কানি দেখছে না এখন বিভাজন শুরু করেছে এখন আলেনদের পেছনে কিছু মানুষকে লাগিয়ে দিচ্ছে মিজানা আজহারের পেছনে লাগিয়েছে আমির হামজার পেছনে লাগিয়েছে শায়েক আহমদুল্লাহর পেছনে লাগিয়েছে আরে ভাই এই দেশের মূল শেখর ইসলাম আপনি যত চাই করেন পাল্টাতে পারবেন না এখানে যত ষড়যন্ত্র করছেন সবই তো গেল আনসার লাগিয়েছিল শেষ রেকশা লাগিয়েছিল শেষ যারে যারে লাগাচ্ছে সব যেহেতু দেখছে না হালে পানি নিচ্ছে না এখন কি করি হিন্দুদের লাগিয়েছে হিন্দুরাও বুঝে গেছে ওরা এখন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেদিন গায়েবান গিয়েছিল হিন্দু পুরোহিত একজন ঠাকুর সে বলছে না এই দেশের স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পরে এই পর্যন্ত আমরা সবচাইতে নিরাপদে আছি আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম কায়েম হয় আমরা আরো নিরাপদে থাকবো এটা রেকর্ড হচ্ছে অন্যান্য ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবে অমুসলিমরা কারণ একটা মুসলমানের মাথায় আঘাত করলে একটা গোনা হবে আর অমুসলিমের মাথায় আঘাত করলে ডবল গুণা হবে কেন কারণ একটা জুলুম আর একটা হচ্ছে আমানতের খেয়ানু এজন্য আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইসলাম আসলে অনেকে ভয় দেখাচ্ছে তোদের কিন্তু দেশ থেকে তাড়িয়ে দেবে দেশ থেকে তাড়িয়ে দেবে মানে ওরা এই দেশে জন্ম নিয়েছে এই দেশের গর্বিত নাগরিক এই কথা বলেন না কেন আর রাসূলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন রাসূল এখন নেই আছে না রাসূলের নায়েব আছে না আছে এখানে আলেম কারা দেখি হাত বলেন তো এগুলো সব নায়েবের রাসূল রাসূলের উত্তরাধিকারী এরা

জাদুগুলো স্বপ্ন দেখেছিলেন রাসুলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছি বলেছিল সালেম রা ইঁদুরের গর্থ পাবে না ঠিক পাচ্ছে না বলেছিল নাড়া দেওয়া হবে এখান থেকে একেবারে দিল্লি গিয়ে পড়বে ঠিক পড়েছি উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পতপতাকে পতাকা তৎপত করে উঠবে উঠতেছে সামনে উঠবে আমি গ্যারান্টি দিলাম সামনে উঠবে আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন আন্তর্জাতিক যতগুলো জরিপ আছে মাত্র একশো জনের পনেরো জন মানুষ নাই তো দেশে করানের বিধান কায়েম হোক অথচ এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট এই দেশে এই মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই দেশে করানের বিধান খায় মানুষ বুঝে ফেলেছে যে করানের বিধান ছাড়া এখানে ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আপনাদের পাশের জেলা মুন্সিগঞ্জ এখানকার একটা কোলাঙ্গার ছিল কালা আল্লামা সাইদিকে ফাঁসি দিতে পারে না এজন্য জীবনের বড় আফসোস আল্লাহ অপমান করেছে কলা পাতা শুয়েছে গলায় গামছা দিয়ে জনগণ টানতে টানতে নিয়ে এসেছে এমন কি ওর বিসিও উড়ে গেছে ওর বিসি নেই আমি যেই জায়গায় থাকতাম ওই শয়তানকে শুনলাম সেখানে রেখেছি ওদের নাকের ডগার ওপর এই দেশে কালেমার পতাকা উঠবে ইনশা আল্লাহ চার নাম্বারে উনি লন্ডনে বলেছিলেন এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র সর্বপ্রথম কোরআনের পূর্ণাঙ্গ বিধান কায়েম হবে আমার মাতৃভূমি বাংলাদেশি এটা আমি আমার বিশ্বাস কোরআনের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে আল্লাহ এটা দেখাবে কেন দেখাবে সরা কস ছয় নাম্বার আয়তে আমি পেয়েছি অনুমাকিনা লাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন মোসা নবীর দলকে ফেরাউন কোন ঠাসা করে রেখেছিল আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়েছি অনরিয়া ফেরাউন আওয়া হামান আওয়া জনদাহু মা মিনহুম মা কান ওয়াহতারুন আমি ফেরাউনকে হামানকে আরদের সৈন্য বাহিনীকে দলীয় লোককে আমি দেখাতে চাই সবজাইতে বেশি ভয় তারা যাদেরকে করদ তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেখালাম এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কণ্ঠাসা করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এরা ষড়যন্ত্র যত করবেন আপনি তত পচবেন হ্যাঁ কথা বলে না কেন রাসূলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে নায়েবের রাসূলদের স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না কোরআনের বাকি সবগুলো স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে এখন সামনে একটা বাকি আছে এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে উনি দেখে যেতে পারেন নি কিন্তু নায়েবে রাসূল উনার এখনো আছে না এরা দেখবে ইনশাআল্লাহ মা বন্ধরা এসেছেন সম্মানিত মা বন্ধদেরকে পারিবারিক জীবন নিয়ে আমি বই লিখেছি জেলখানার ভেতরে কারণ ওখানে একশো জনের প্রায় ষাট জন মানুষ জেল খাটছে মেয়েদের কারণে এখন যে জল্লাদ আছে ইলিয়াস শাহজাহানের পরে এই লোকটা বউ মারার মার্ডার মামলা বউকে একদের একটু চর দিয়েছিল সংশোধন করার জন্য ও ছাতা মরে গেছে মানে একটা চর দিয়েছে হয়তো জায়গা মতো লেগেছে মরে গেছে খুব বড় কাজের জন্য না ও বর সাথে মার মিল ছিল না যত কামাই করবে ও বর সাথে কোনো মিল নেই আরে আমি টাকা পয়সা কামাই করি আমার মাকে দেব বোনকে দেব আর এর মন পাওয়া যায় না এরকম ছোট মনের বউ দেশে নেই কার বউ এরকম ছোট মন হাত তোলেন তো না আমি তো কথা কেন মেয়েদের পথে এখন আমার খারাপ ধারণা চলে আসতো আলহামদুলিল্লাহ দোহার আরে নবাবগঞ্জের মেয়েরা সব আল্লাহর অলি হ্যাঁ সামান্য মা পড়ারা শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত পাবেন না আল্লাহর কসম আপনি কামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করেন আমি জান্নাত চলে যাব না স্বামী যেটা চায় ওটা আপনাকে পছন্দ করা লাগবে যদি যায় হয় অত রাইনু আলাদিনই জাওজাতিহা বলেন মেয়েদের এই গুণটা লাগবে ওর স্বামী যদি বাইরে থাকে দিনের কাজে মানবতার কাজে ইসলামের কাজে সেজন্য যেন পেছন ধরো যদি খাদিজার মতো সাপোর্ট দেয় খাদিজা জীবনে একত্ব নামাজ পড়েননি রোজা রাখেননি জীবনে একটা হস করেননি জাকাত দেননি কিন্তু তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দিয়েছে জীবিত অবস্থায় জিব্রাইলকে বলেছে যা এই ঘরটা দেখিয়ে বলবা যে এটা খাদিজার জন্য আল্লাহ বানিয়ে রেখেছে কেন নবীজি যখনই বাইরে থেকে আসতেন খাদিজা ঘরটাকে নয়েজ মুক্ত রাখতেন আওয়াজ মুক্ত কোনো কোলাহল নেই আর আপনি স্বামী বাইরে থেকে আসলে বাড়ি মনে হয় যে একটা নেই বানিয়ে রেখেছেন কেন একটু শোকের সময় বলা যায় না ও এমনিতেই মেজাজ গরম হয়ে দিন রোদে পুড়ে আসে জন্য মেয়েদেরকে বলবো আপনি খাদিজার মতো স্বামীকে সাহায্য করবেন পেছন দরজা দিয়ে তাহলে আপনাকে জান্নাতে খাদিজার সাথে আল্লাহ জায়গা করে উনি তো জীবনে এক অক্ত নামাজ পড়েননি রোজা রাখেননি হজ করেননি জাকাত দেননি শুধু স্বামীর পেছনে এই খেদমত আর শ্রম দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে পাঠিয়ে দেয় আপনাকেও দেবে ইনশাআল্লাহ তাই বলে আপনি নামাজ পড়া ছেড়ে দেবেন তা বলছি না অবশ্যই নামাজ পড়বেন এই দাম্পত্য কলহর সাত কারণ আছে কয়টা এই কারণগুলোতে আমাদের পরিবারে ঝগড়া হয় মনোমালিন্য হয় ডিভোর্স হয় পরকিয়া প্রেম হয় এটার জন্য আমি বই লিখেছিলাম একশো বিশ পৃষ্ঠা দিয়ে ওখানে তো লিখতেও দেয় না শয়তানরা খুব কষ্ট করে করে খালি নয়েট করে আমি বাইরে এসে বইটা ছেড়েছি ওই গাড়ি থেকে মেয়েদের জন্য নিয়ে যাবেন পুরুষের জন্য একটা আছে মেয়েদের জন্য একটা আছে আটটা বই করেছিলাম তার মধ্যে দুইটা জেলখানায় আর বাইরে ছয়টা ওখানে মনে হয় পাঁচ ছয়টা আছে ওটা অবশ্যই নিয়ে যে মেয়েকে বউকে পড়াবেন